হই হই রই রই, আমার দেশি কুত্তা গেল কই? ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে আমার ঘৃণিত লালু, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাটারে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তার নিজের চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতেছে না। সে কোথায় হারিয়ে গেছে? সে কি ডরাইছে না ভয় পাইছে নাকি লজ্জা পাইছে? এই যে তার রাতের রানী, খাটের রানী, পাট ক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুরের অতীত ইতিহাস সামনে চলে আসছে যে তার বউয়ের চরিত্র কতটা গুয়ের মতন অপবিত্র, কত রাতের রাজাদের মনোরঞ্জন করে খাটকা দিয়ে সে আজকে দেশি কুত্তার গলায় এসে ঝুলছে। এটা জানার পরে, শোনার পরে দেশি কুত্তা কি লজ্জায় আর মুখ দেখাইতে পারতেছে না? এই জন্যই কি সে তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতেছে নাকি না, মানে এটা আপনাদের কারো জানা থাকলে আমাকে একটু বলবেন। আমার লালু দেশি কুত্তা তুই কই? তোর মারতাম না, মারতাম না, ঠেঙ্গা মারতাম না। ফহিনির ঘরে ফহিনি, তুই খালি সামনে আ, তুই ভিডিও আপলোড করিস না কেন? কোনো কন্টেন্ট নাই? কন্টেন্টের তো অভাব নাই। ফকিন্নির বাচ্চা, নতুন গাড়ি কিনছস, গাড়ি কেনার পরে তোর কন্টেন্ট হারায় গেছে গা, না ভাড়া গাড়ি আনছস? ফহিনির ঘরে ফহিনি। হুম, আচ্ছা, তোরে আজকে বেশি দোলাই করার মতন সময় আমার হাতে নাইকা, ঠিক আছে? আমার অন্যান্য আসামিরা বেশ কয়েকদিন ধরে আমার দোলাই থেকে ছাড় পেয়ে যেতেছে, হেঁটে রে আজকে একটু দোলাই করাম। তুই আপাতত যা, আমার লালু দেশি কুত্তা, আমার আত্তু আত্তু হুস দুসে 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 যা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, ওইদিকে আমার আরেক আসামি ওই পাট ক্ষেতের আইএফএল হাগু টুকানি গোবর টুকানির কলজা পুইরা মানে সারখার হয়ে যেতেছে গা। তার কলজা পুরা গন্ধে আমি টিকতে পারতেছি না। তার মানে প্রেমের মধ্যে বিরহ মানে দেখা দিচ্ছে। ইয়ে চ্যাপা শুটকি তার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিছে। মানে গোবর টুকানি ভাবছিল যে এক বধূ দুই স্বামী নিয়ে সংসার করবে, কিন্তু চ্যাপা শুটকি সেটা আর হইতে দিল না। আর নয়া বাঁধেন না, সোজা কথা, এই গোবর টোকানির মায়াজালে আটকে থাকলো না। সে তার টেহা, তার জুয়া খেলার টেহা বা নেশা করার টেহা ফুরে গেছে গা। এখন হাগু টুকানি গোবর টুকানির হাঁস মুরগি ছাগল বেচে জুয়া খেলবে, নেশা করবে, সেই সাহসটা সে করতে পারে নাই। সে জুতা পিটা ঝাঁটা পিটার ভয়ে ওই চাশমিশ টেপা শুটকির বাসায় চলে গেছে। সেখানে গিয়ে সে মজ মাস্তি করতেছে। আর এটা নিয়ে চাশমিশ টেপা শুটকি অজুহাত দিচ্ছে যে বাবা তার সন্তানদের সাথে দেখা করতে আসছে, আমি কি আর আটকে রাখতে পারি, বাধা দিতে পারি? আমি চাইছিলাম ওই বাদামিমাকে দেখে দরজাটা লাগিয়ে দিতে তার মুখের উপর, কিন্তু আমার সন্তান, আমার ছেলে তার বাবাকে দেখে ফেলছে, বাবাকে দেখে অনেক খুশি হয়েছে। এখন যদি দরজা লাগিয়ে দিই সে অনেক কান্নাকাটি করবে। আমি তাকে কষ্ট দিতে চাইনি, আমার সন্তানটাকে কাঁদাইতে চাইনি, তাই দরজা খুলে বাদামিমাকে আমার ঘরে আমার খাটে আসতে দিছি। যে মানুষের সাথে তো খাটে ঝড় তুলি, স্বামীকেও একটু সময় দিলাম, বাদামিমাকেও, এই মাগিবাজ, এই নেশাখোর, এই জুয়াখোরকেও একটু সময় দিলাম। জুয়াখোরকে গোবর টোকানি ঠিকমতো মানে ইয়ে করতে পারতেছে না, সুখ দিতে পারতেছে না, এই জন্য জুয়াখোর, মদখোর, মাগিবাজ চলে আসছে, তো তাকে ইয়ে করি। তো চাপা শুটকি তোর পিঠে সালা বেঁধে রাখ, আগে হাগুটুকানি গোবর টোকানি তোরে একটু ধুলাই করি, ফকিনির বাচ্চা পাটকেত রায় ফেল। সবার আগে ভিউয়ার্সদের যেই অনুরোধ সেটার জন্য তোকে একটু ধুলাই করি। আচ্ছা, এই যে তুই ঘেউ ঘেউ গুলো করতেছিস, তোর অনেক ব্যক্তিত্ব, তোর অনেক মান সম্মান, তোর অনেক জনপ্রিয়তা, এটা সেটা, যে তুই অপমান সহ্য করতে পারতেছিস না, ভিউয়ার্সদের কথা সহ্য করতে পারতেছিস না, সেই জন্য ভিউয়ার্সদের কথার উত্তর দিতে বা কিছু রোস্টারদেরকে কাউন্টার দিতে তুই ভিডিও আপলোড করছিস। তুই উল্টা পাল্টা গাঁজা করে কিছু টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করতেছিস। কিন্তু সবার আগে জবাবটা দে, তোর ভিডিও কমেন্ট বক্স যেখানে বন্ধ, তোকে কেউ কোনো কমেন্ট করতে পারতেছে না। কমেন্ট বক্স বন্ধ না থাকলেও তুই তোর কমেন্ট বক্সে কোনো কমেন্ট পাবলিশ করতেছিস না। এইরকম জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা, আইকলা বাস, ডিম থেরাপি, মরিচ পাতা, লবণ ছিটা তোকে দেওয়া হচ্ছে, যার কারণে তুই একটা কমেন্টও তোর কমেন্ট বক্সে পাবলিশ করতে পারতেছিস না। তাহলে আবার তুই কোন যুক্তিতে কমেন্টের উপর ভিত্তি করে তুই ভিডিও বানাইতে আসছিস? ফকিন্নির বাচ্চা, গোবর টুকানির বাচ্চা, কামলার বাচ্চা, পাটকেতে রায় ফেল, নষ্টা মাগি নুডলস, একটু কয়ে ফেলে যাচ্ছে ফৈনির ঘরে ফৈনি, জুতাটা বাইরে ফটো তুলেলাম ফৈনির ঘরে ফৈনি। তোর যে টাইটেল থাম্বনেল গুলো কি বলবো, মানে মাথা মাথা আউলে গেছে। তোমার বড় বাসুর, তোমার বড় দাদা তার জামাইয়ের কাছে গেছে গা, এইটা দেখা তোমার আর সহ্য হইতেছে না। না এরপরেই আসছে যে আমার কারণে কি আমার বাসুরের সংসারে ই হয়েছে, এটা সেটা বলে যখন টাইটেল থাম্বনেল গুলো দিতেছস, সেটাই আগে একটু কই কি কি টাইটেল থাম্বনেল গুলো দিয়া তুই ভিডিও আপলোড করতেছস। হ্যাঁ, ফৈনির ঘরে ফৈনি, তো গতকালকের ভিডিওর টাইটেল ছিল বড় ভাসুরের সংসার ভাঙার জন্য কেন বারবার আমি দোষী হই। ওরে সীতা, ওরে বাপ্পা, ওরে মূর্খ ফৈনির ফৈনি, তোরে এই পর্যন্ত একটা জিনিসের জন্য কতবার ধুলাই করছি মূর্খের বাচ্চা তোকে। তোর তো একটা মাত্র ভাসুর, তোরা জামাই মানে তোর জামাই এবং ইয়ে তোর ভাসুর তারা মাত্র দুই ভাই। তো তোর জামাই তোর জামাই বলা মিয়া, তো এর বড় মাত্র একটা ভাই, ছোট হোক বড় হোক তার মাত্র একটা ভাই, আর সেটাই তোর ভাসুর। ভাসুর মানেই হচ্ছে জামাইয়ের বড় ভাই। সেখানে বড় ভাসুর, মেজু ভাসুর, ছোট ভাসুর এগুলো আলাদা করে লেখার কোনো দরকার আছে? একটা শব্দ ওইখানে মানে অপচয় করার কোনো দরকার আছে? মূর্খের বাচ্চা, শুধু ভাসুর বললেই তো আমরা বুঝে যাই। বড় দাদা, বড় ভাসুর, আমার শূন্য, আমার ভাসুর, এইগুলো বলার কোনো দরকার আছে? মূর্খের বাচ্চা, কামলার বাচ্চা, ছোট লোক, মানে কি বলবো, মাগি নডলস পাটক্ষেত নষ্টকারী রাতের রানী। এই যে তুই এই ভিডিওটা আপলোড করছিস যে বড় ভাসুর ভাঙার জন্য, বড় ভাসুরের সংসার ভাঙার জন্য কেন বারবার আমি দোষী হই। আচ্ছা, তুই ছাড়া আর কেডা দোষী রে? তুই তোর বড় ভাসুরের সাথে অন্য কোনো মহিলাকে বা তার বড় ভাসুর বা তোর একমাত্র ভাসুরের বউদেরকে তুই সহ্য করতে পারিস না কেন, মেনে নিতে পারিস না কেন? তুই তোর সংসার করতেছিস, তোর ভাসুর তার সংসার করবে, বা ভাসুরের বউরা মানে তোর জাল সে তার সংসার করবে, সেখানে তোর এত অশান্তি কেন? ভাসুর দেখতে তোর জামাইয়ের সাথে একটু নাদুস নুদুস, উঁচা লম্বা, একটু সুন্দর, হ্যাঁ, তো এইটা দেখা তোর জামাই বাডুল ফুডুল লিলিপুট, এটা দেখা তোর সহ্য হয় না যে তুই তোর ঠেহা কাম তোর ভাসুরের তো চালাইবার চাস। হয়নি হয়নি, একটা বউ খেদাইছস, মানে একটা বউ তাড়িয়ে দিছিস, ভাগিয়ে দিছিস রেশমাকে। এর আগেও, রেশমার আগেও তোর এই ভাসুরের আরো একটা বউ চলে গেছে, ঠিক আছে, সেটার সাথেও তোর ভাসুর সংসার করতে পারিস নাই, মানে পারে নাই। সেটাকে তুই অবশ্য চোখে দেখিস নাই। তোর সাথে তোর জামাইয়ের হাঙ্গা হওয়ার বা বিয়ে হওয়ার আগেই, মানে ওই নয়া বাদের না, মানে রেশমার আগে ওই বিয়েটা করছিল। তো রেশমা চলে গেল, রেশমার আগে আরেকটা বউ চলে গেল, এখন চাশমিশটা আবার শুটকিকেও তাড়ানোর পায়তারা শুরু করছিস, বা ঘর ছাড়া তো করছিসই। চাশমিশটা আবার শুটকি যে কোনো অজুহাত দিয়ে মানে সে তার স্বামীর মানে অপকর্মের জন্য, স্বামীর অপারগতার জন্য বা ইয়েগুলোর জন্য, দোষাবলীগুলোর জন্য যে সে একটা নেশাখোরের সাথে সংসার করবে না, মাগিবাজের সাথে, জুয়াখোরের সাথে থাকবে না, তার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, সেই জন্য হাঁপ ছেড়ে বাঁচার জন্য আলাদা একটু অক্সিজেন নিতে গেছে ভাড়া বাসায়। সোজা কথা, সে তুই মানে নষ্টামি নোংরামি করে মানুষের জুতা পিটা ঝাড়ু পিটা খেয়ে মানে চল্লিশ লাখ টাকা খরচ করে বাড়ি করতেছিস, তার তো অন্তত পক্ষে এর চাইতে ভালো বাড়ি ঘর করতে হবে। তো সেই জন্য সে অনেক বেড়াঘর জাতা খাইবার গেছে, গোতা খাইবার গেছে, ভাড়া বাসায় গিয়ে সে ধাবা বা ইয়ে নষ্টালয় বানাচ্ছে, ইয়ে করতেছে, যে যা খুশি তাই করুক, কিন্তু মানে তার জামাইকে নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? তুই যে বলিস যে তোর জামাই, তোর শ্বশুর শাশুড়ি এইগুলো নিয়ে তোর সংসার, এটা সেটা, তোর এত ঠেকা পড়ে নাই অন্য আরেকজনের সুখ দেখে তোর হিংসা করতে হবে, অন্য আরেকজনের জামাই নিয়ে তোকে ইয়ে করতে হবে। এই তাহলে তুই তার জামাইকে তোর ঘরে আশ্রয় দিস কি কারণে? এটার জবাবটা দে তো। হ্যাঁ, তো ওকে এতবার নিষেধ করা হয়েছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কি হচ্ছে না হচ্ছে, মান অভিমান, কাজ্জা ঝগড়া, ঝগড়াঝাটি যা খুশি তাই হোক, তুই যেন অন্য কারো বিষয় নিয়ে কোনো কথা না বলিস। যার যার চ্যানেল আছে তার তার চ্যানেলেই যেন সে তার তার বক্তব্যগুলো পেশ করে। এই ব্যাপারে ওই চাশমিশ চ্যাপাসুর কি তোকে ওয়ার্নিং দিয়ে দিছে, অনেকবার হুঁশিয়ারি দিছে, এমনকি এগুলো নিয়ে তোদের সংসারে অনেক অশান্তি হয়েছে, তোকে ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য চাপ দিছে, এই সেই। তুই আবার এটা নিয়ে তার নাম না নিয়ে তো ইয়ে করিস যে আমাকে কেন চাপ দিবে, ইয়ে করবে, আমার ভিডিও আমি বানাই, ইয়ে করি, আমি আমার নিজের ভিডিও বানাই। আচ্ছা, তুই তো নিজের ভিডিও বানাইলে বড় ভাসুর, বড় দাদা, এই শব্দগুলো তোর টাইটেল থাম্বনেলের মধ্যে স্থান নেয় কেন? আর এগুলো তোর মুখে উচ্চারিত হয় কেন? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। আনলে এই চাপা কি তুই একটু নরম হইতে পারিস না, একটু উদার হইতে পারিস না? এটা কি মাটির জিনিস ভাঙ্গে যাব? তোর জামাই ওই নয়া বাদাইমা, সে অন্যান্য মাগিদের কাছে গিয়ে মাগিবাজি করতে পারে, নষ্টালয়ে যাইতে পারে, নেশা করতে পারে, জুয়া খেলতে পারে। তো একটু নিজের জাল এই হাগুটুকানি গোবরটুকানির ঘরে গেলে কি হয়েছে? তুই তো কিপটামি করিস কি লিগা, হিংসামি করিস কি লিগা? গোবরটুকানি একলা দুই জামাই লিয়ে সংসার করলে সমস্যা কই তোর? হ্যাঁ, হিংসুটার বাচ্চা চেপা কি একটু দে না গোবরটুকানি, একটু খা, ফাউ ফাউ একটু দাদার আদর সুহাগ মানে ভোগ করুক, এমন করিস কি লিগা? বোলা মিয়ারে দিয়ে তো ইয়ের ভালো লাগে না, গোবর টুকানির ভালো লাগে না। তো গোবর টুকানি ফকিরনির বাচ্চা, তুই যে এই যে কথাগুলো বললি যে তোর জামাই ছাড়া মানে জামাইকে নিয়ে তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে তুই অনেক সুখে আছিস, কারো জিনিস নিয়ে তোর কোনো হিংসা নাই, কারো সুখ দেখে হিংসা হয় না, এখানে তো সবার আগে জবাব দে, তুই তোর ঘরে তোর ভাসুরকে আশ্রয় দিস কি কারণে? তুই বলিস যে এখন যে কালকের ভিডিওতে বলছিস যে এখন আমার ভাসুরকে এক গ্লাস পানি আগে দিবার গেলেও আমার শরম করে, কি আমার লজ্জা লাগে। ওরে সিটার, ওরে বাটপার, ওরে ফৈনির ফৈনি, রাতের রানী, তোর কি লজ্জা শরম আছে ফকিন্নির বাচ্চা?
হ্যাঁ, তোর যদি লজ্জা শরম থাকতো তাহলে তোর সংসার আলাদা, তোর ভাসুরের সংসার বা জালের সংসার আলাদা, এগুলো অনেক দিন ধরে, অনেক বছর ধরে। তো তোর ভাসুর তোর ঘরে এসে ভাত খাবে কেন? এটা জবাবটা দে তো। তোর জাল যদি চলে যায়, তোর ভাসুরের দায়িত্ব, তাকে খাওয়ানোর দায়িত্ব, তোর শাশুড়ি জীবিত আছে, তোর শাশুড়িকে বলবি যে আপনার ছেলের মানে ইয়ে মানে তোর জামাইয়ের দায়িত্ব তো তুই পালন করবি, কিন্তু তোর ভাসুরের বেলায় যে আমার ভাসুর যদি আসে ঘরে থাকে তাহলে আপনি খাবার দাবার দিয়েন বা তার নিজেরটা নিজেকে বেড়ে খাইতে বললেন। মানুষ যেহেতু এত কথা বলে, এটা সত্যি হোক মিথ্যা হোক, যা কিছু রটে তা না কিছু হইলেও বটে। আর তোদের বেলায় তো সম্পূর্ণটাই বাস্তব সত্যি। মানুষ উল্টাপাল্টা গাঁজা করি কোনো কথা বলে না, মিথ্যা কথা বলে না, যাহা দেখে তাহাই বলে। তো তুই তোর ভাসুরের প্রেমে এত হাবুডুবু খাচ্ছিস কেন? তোর জামাই দিয়ে তোর চলে না? জামাই নিয়ে সন্তুষ্ট থাকতে পারিস না? তো ভাসুরের বউ কেন চলে গেল? ভাসুরকে কেন মানে তোর ইয়ে করতে হবে? তোর ভাসুরের যখন মন চাইবে তখন সে তার বউকে নিজে থেকেই আনতে যাবে। তার পেটে যখন টান পড়বে, তার পকেটে যখন টান পড়বে যে জুয়া খেলার টাকা পাবে না, নেশা করার টাকা পাবে না, তখন তোর কাছে চাইলেও চাইতে পারে যে গোবর টুকানি তোমার তো সব ঠেক আমি চালাই দেই, যেটা তুমি আমার ছোট ভাই ওই ফুডুল ওই বুট্টুরে দিয়া, এই লিলি বুট্টুরে দিয়া তুমি সুখ পাও না, তো আমি তো এত কিছু দেই, তো আমার একবার টেহা দাও, একটু নেশা কইরাই একটু ইয়া কইরাই, তো টেহাটা তো দিতাছ না, এলিকি তো হেন গেছে গা, তো তোমার তো ইয়া করে গেলি গা। সবচেয়ে বড় কথা এটাই, তো ক্যামেরাটা আড়ালে করে এগুলো নষ্টামি নোংরামি বেহায়পনা, যা মন চায় পরকিয়া, যা করবার মন চায়, তুই ক্যামেরার সামনে দেখিয়ে দেখিয়ে যে ভাসুরকে তুই খাওয়াচ্ছিস, তোর ঘরে বসে তোর ভাসুর খাচ্ছে, তুই আর তোর ভাসুর ছাড়া কেউ নাই, এগুলো ক্যামেরাতে ভিডিওতে দেখাইতে হবে কেন? আর চ্যাপা শুটকি চলে গেছে বা ভাসুরের বউ বড় দাদার বউ চলে গেছে, এগুলো তোর ভিডিওর বিষয়বস্তু হবে কেন? হ্যাঁ, এখানে তো চ্যাপা শুটকি বলতেই পারে, তার অধিকার আছে যে আমার ব্যক্তিগত বিষয় আমি বলবো আর আমার জামাই বলবে। সে যত মানে শত ভিউয়ার্সদের জুতা পিটা ছাড়বে এটা হওয়ার পরেও সে বলুক, এটা তার ব্যাপার যে তার জুতা পিটা খাইতে মন চাইছে সে বলুক। তোর আবার জুতা পিটা খাইতে ইচ্ছে করে কেন? আবার বলিস যে আমার গায়ে জ্বলে না বা আমার আমি অন্য কারো বিষয় নিয়ে কথা বলি না, এই সেই কি যেন আরেকটা ভিডিও দিছিলি গত দুই দিন আগে যে ইয়ে টাইটেল থাম্বনেলটা কি, থাম্বনেল আমার সংসার নিয়ে অনেক সুখে আছি, আরেক লাইন ফালতু কথা শুনে সংসারে অশান্তি করার মতো কোনো ইচ্ছা নাই। আর টাইটেলটাও যে আমার সংসার নিয়ে অনেক সুখে আছি, কারো জীবনের ফালতু সময় নিয়ে ভাবতে চাই না। ওরে মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, পাট ক্ষেতের আইএফএল গোবর টোকানি কামলার বাচ্চা, হ্যাঁ তোর কাছে এগুলো যদি ফালতু বিষয়ই হয় তাহলে তুই ওই বিষয় নিয়ে কেন কথা বলিস? তোর এই অধিকার কে দিছে রে?
ফকিন্নির বাচ্চা, দুশ্চরিত্রা, রাতের রানী, খাটের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, তোর জামাই নিয়ে তুই অনেকদিন পরে নদীতে গিয়ে হাবুডুবু খা বা গোসল কর, যা খুশি তাই কর, নষ্টামি নোংরামি কর, সব কিছু তোর জামাই আর সন্তান বা সংসার নিয়ে থাকবে। আলাদা আরেকজনের জামাই তোর ভিডিওর কেন্দ্রবিন্দু হবে কেন? তোকে এগুলোকে করতে বলছে, এগুলোই মানে এই জন্যই তো তুই জুতা পিটা ঝাড়ু পেটা খাস, এই জন্য মানুষ তোকে জুতা পিটা ঝাড়ু পেটা করে বা আরেকজন বা তোর জাল তোকে নিয়ে কথা বলতে পারে। আবার তুই বলিস মানুষের এত মানে ইয়ে কেন, বা মানে আরেকজন তোকে কথা বলবে কেন, ইয়ে করবে কেন, তারটা খাস না করিস, তোরটা তুই খাস। এই এই ফকিন্নির বাচ্চা, তোরটা তুই কখন খাস? আরেকজনের ইয়ে নিয়ে কথাবার্তা বলে ভিডিও আপলোড করে মানুষের জুতা পিটা খেয়ে তখন এখান থেকে টাকা রুজি করিস। তোর নিজের কয়টা কন্টেন্ট আছে রে ফকিন্নির বাচ্চা? তুই এত নির্লজ্জ কেন, এত বেহায়া কেন রে ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, হাগু টোকানি গোবর টোকানি। তুই আবার বলতেছিস তোর মানে কারোর সাথে বসে খাওয়ার মতো রুচিও নাই, কারো ছায়াটাও তুই পারাইতে চাস না জীবনে কোনোদিন। মানে কিছু মানুষকে তুই মন থেকে এভাবে মুছে দিতে চাস বা তাদেরকে এখন ঘৃণা করিস যে তাদের ছায়াটা পর্যন্ত তোর জীবনে পড়ুক বা তোর ছায়া তাদের জীবনে পড়ুক, সেটা তুই চাস না, যে আর কোনো ইচ্ছাই তোর নাই, এই নেই। তাহলে তাদের জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে বাহিরের লোকেদের কাছে, বাড়ির কামলাদের কাছে, রাজমিস্ত্রিদের সামনে তোকে ওই বাড়ির বউকে অপমান করার ইয়ে দিছে কে? সে তো এমনিতেই ফকিন্নির জীবা চেপা শুটকি, সে এমনিতেই মানুষের লাত্তি উষ্টা খেয়ে জীবিকা নির্বাহ করে। তারটা সে করুক, তারটা আলাদা ব্যাপার, তার সংসার আলাদা, তোর সংসার আলাদা। সেখানে তোকে আবার গাছের গোড়া কেটে আগায় পানি ঢালতে কে বলছে? যান বউডারে গিয়া খাওয়া দিলে লয়ে গা, এই সেই অমুকের মারে লয়ে এইটা করেন সেইটা করেন, রাগ করে থেকে নেন না, মানে এইগুলো তুই গোড়া কেটে আগায় পানি ঢালিস না। হ্যাঁ, তোর এই অধিকার দিছে কে? তোরে কেউ শিখাই দিতে বলছে, ইয়ে করতে বলছে? তো তোকে তো এই দায়িত্ব কেউ দেয় নাই, এই জন্যই তো তোকে জুতা পিটা করে। আর ওই যে জুতা পিটা করার পরে তার কমেন্ট বক্স মানে সে মোটামুটি মানে ইয়ে করে রাখলেও, মানে হেল্পফুল রিভিউ করে রাখলেও ইয়ে হয়, সে অনেক কমেন্ট পাবলিশ করে যেখানে তোকে হাজার হাজার মানুষ বা শত শত মানুষ জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা এক কলা বাস দিতে পারতেছে। তো তার কমেন্ট বক্স খোলা, তোর কমেন্ট বক্স বন্ধ, বা তোর কমেন্ট বক্সে তুই কোনো কমেন্ট পাবলিশ করিস না। তো আরেকজনের কমেন্ট বক্সের উপরে তোর দৃষ্টি থাকবে কেন? তুই নজর রাখিস কেন যে আরেকজনের কমেন্ট বক্সে কি ধরনের কমেন্টগুলো আসতেছে না আসতেছে, সেইটার উপর ভিত্তি করে তুই তোর ভিডিও বানাস, তুই তোর কন্টেন্ট তৈরি করিস। চিটারি বাটপারি আর কতদিন করবি রে ফকিন্নির বাচ্চা? নষ্টামি নোংরামি করে তো একটা বাড়ি ঘর বানাইছিস, সেটা নিয়ে ফুটানি করিস। বাড়ির মধ্যে চার পাঁচটা বিল্ডিং আছে, এর মধ্যে এই বোলামিয়ার একটা বিল্ডিং। ফকিন্নির বাচ্চা, এই বিল্ডিং করার আগে নষ্টামি নোংরামি মানে কম করছিস? তোদের যে জায়গাটা নিয়ে যে মামলা মোকদ্দমা, এই মামলা মোকদ্দমার জন্য মানে আদালতে ইয়েতে ঘুরতে গিয়ে পুলিশের সাথে অমুকের সাথে তমুকের সাথে বিভিন্ন ইয়েদের সাথে কম খাটকা পাইছিস যাতে মামলায় মানে রায় তোর পক্ষে আসে বা মানে মানুষকে তোর ইয়েতে পক্ষে রাখতে পারিস, এগুলোকে জানি না। আবার বলিস তুই পাঁচ ছয় বছর ধরে নাকি ইউটিউবিং করতেছিস, সেই করোনার সময় থেকে মানে লকডাউনের সময় থেকে ইয়ে হয়ে গেছে তোর আয় রুজি শুরু, মানে পাঁচ ছয় বছর তো হয়ে গেছে, পাঁচ ছয় বছর ধরে। সিটারের বাচ্চা, ফকিনের বাচ্চা, আমি তোদের জম ইউটিউবে আসছি সেটাও না এখনো পাঁচ বছর হয় নাই, তোর ছয় বছর হইলো কেমন রে সিটারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা। তো রেশমাকে তাড়াইছিস, চ্যাপা শুটকিকে অর্ধেক তাড়াইছিস, এখন আবার চ্যাপা শুটকি তার নাটক টাটক বন্ধ হয়ে গেছে, এখন চ্যাপা শুটকি আর নয়া ভাদাইম্যা এক হওয়া শুরু হয়েছে, বা এক বাড়িতে যে গেছে নয়া ভাদাইম্যা চ্যাপা শুটকির বাসায় চলে গেছে। এটা দেখে তোর কলজা পুইরা ছারখার হয়ে যেতেছে কাছে, এই গত কয়েকদিনে তোর ভাসুর রে, তোর বড় দাদা রে এত আদর যত্ন কইরাও তুই শেষ পর্যন্ত বান্ধে রাখতে পারলি না। গরু বা নেশাখোর দড়ি সিরা ঠিকই তার মানে ইয়ের জায়গায় আসল জায়গায় চলে গেছে। তো এই জন্য তোর এত অশান্তি হচ্ছে কেন, এটার জবাবটা দে তো। আর যদি জীবনে কোনোদিন দেখি এই যে চাপাবাজি গলাবাজি গুলো করলি, যে ফালতু বিষয় নিয়ে কথা বলার মতন সময় তো নাই, আরেকজনের সংসার নিয়ে তুই হিংসা করিস না, ইয়ে করিস না, এরপরে জীবনে কোনোদিন যদি কোনো ভিডিও বানাস চাষমিস চাপা শুটকির তোকে জুতাইতে বা মানে ঝাড়ু পিটা করতে হবে না, আমি নিজেই তোকে জুতা পিটা ঝাড়ু পিটা করে তোর পিঠের ছাল তুলে ফেলবো, তোর চাপার ছাল এবং দাঁত ফেলে দিব, ফকিন্নির বাচ্চা, গোবর টোকানির বাচ্চা, হাগু টোকানি। আরো যেই যেই ভিডিওগুলো ইয়ে করছিস বা ভিডিওর ভিতরে যেই সব কথাবার্তাগুলো বলতেছিলি, টিটকারি মস্করা করতেছিলি, কাবিনের টেহা দেওয়া হইব, বা তোর জামাই কিভাবে বলছে যে তোর জামাইয়ের কারণে তাদের সংসারে অশান্তি হয়েছে কিনা, তোর জামাই কুটনামি করছে কিনা, এই সেই, যে তোর জামাই নাকি তোর জালকে বলছে যে ভাবি সে তো অমুক ভ্যান গাড়িওয়ালার লগে অমুক নেশা করে লগে চলে, ওইটা তো নেশা করে, এই জন্য তোর ভাসুরকে তোর পেয়ারি বড় দাদারে ওই চাপা শুটকি নেশাখোর মনে করছে। যে নেশাখোরের সাথে চললেই কি কেউ নেশাখোর হয়ে যায়? যে তার মানে তোর জামাইও ওই ভোলা মিয়া ফুডুল ফুটটা বাডুল দোকানে রাত দশটা এগারোটা পর্যন্ত বসে থাকে, তার আশেপাশের মানুষরা তার বন্ধু বান্ধবরা বিড়ি সিগারেট খায় বলে কি সেও বিড়িখোর হয়ে গেছে? এই সেই না রে, মানে যারা না খায় তাদের ব্যাপারে উঠে এইসব কথা উঠে না, যারা নেশা করে, যারা মাগিবাজি করে, যারা লুচ্চামি করে, যারা ইয়ে করে তাদের বেলাতেই ওঠে, যে কারো বেলাতে ওঠে না, বুঝতে পারছিস তো? তোর জামাই তো বলদা, ওটা বোলা, ওইটা ফকিরের বাচ্চা, কোন জুসের বাচ্চা, একটা সিগারেট খাইলে পনেরো টাকা বিশ টাকা খরচ হবে, সারাদিনে যদি দশটা সিগারেট খাও মা দেড়শো দুইশো টাকা লেগে দেবো গা, এক কাপ চা খাইলে দশ টাকা লাগবো।
ওই ফৈনির ভূতের ওই কিপটার বাচ্চা ওই কলিজা আছে ওই খরচ করা, ঠিক আছে? ওই বাদামের বাচ্চা তো জুয়াখোর, জুয়া আসলে মানে এইসব মদ বিড়ি সিগারেট গাঞ্জা গুঞ্জা চলে ওই তো তোর জামাই ওইটার টেকাও পায় না, আবার কিপটা মানুষ জুয়া খেলতেও পারে না, বুঝতে পারছিস? তো তোর ভাসুর, তোর বড় দাদা, পেয়ারি দাদা নেশাখোর, জুয়াখোর, মদখোর, মাগিবাজ বলেই তার চরিত্র সম্পর্কে এই কথাগুলো তার বউ বলতে পারছে। বা তোর জামাই যে আমি কি করতাম, তোর জামাই তো দশবঙ্গ টুনটুনি ছাড়া বাডল পুডল এটার ইয়ে দিয়ে তোর হয় না দেখেই তো তোর ভাসুরের ইয়ে দেখে তুই হিংসা করিস যে জাল আর ভাসুর একটু সুখে থাকুক সেটা তোর সহ্য হয় না। আগেও বউ খেদাইছিস, রেশমাকে খেদাইছিস, এখন চাস মিষ্টি ভাসুরটিকে খেদানোর চেষ্টা করতেছিস বা তাড়ানোর চেষ্টা করতেছিস। এখন আলাদা বাসায় গেছে, তাদেরকে সেইখানে শান্তিতে থাকতে দে, আর তোকে কিছু বললাম না। এইবার চাস মিষ্টি হুটকি, হুটকির বাচ্চা হুটকি, তোর পালা, ঠিক আছে? তুই এদিকে আয়। তুই কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছিস, একটা একটা করে তোরে ইয়ে করি। তো কই গেল তোর এই সব মান অভিমান ইয়ে দিয়ে? আচ্ছা, আজকে যে ভিডিওটা আপলোড করছিস, আমি কত টাকা দিয়ে বাসা ভাড়া নিলাম, বেশি না কম হয়ে গেল? এই তুই কয় টাকা দিয়ে বাসা ভাড়া নিছিস না নিছিস এটা তুই বুঝে শুনে নিস নাই, বেশি হয়ে গেল না কম হয়ে গেল, এগুলো তোদেরকে মানে ভিউয়ার্সদেরকে বলতে বলছে কি যে গতকালকে যে ভিডিওটা আপলোড করছিস নয়া বাদাইমা তোর বাসায় যাওয়ার পরে, সে ভিডিওর টাইটেল ছেলে মেয়েকে দেখার জন্য তাদের বাবা আসছে, এতদিনে বাচ্চাদের টানে না কিছু মনে ডট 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 ডট। আচ্ছা, থাম্বনেল যে এতদিন পরে হঠাৎ করে ছেলে মেয়েকে দেখতে আসলো তাদের বাবা, ছেলে আমার কত খুশি বাবাকে কাছে পেয়ে, এই সেই। তো তো ছেলেকে বাইরে বের করে দিতি যে যাও তোমার বাবা আসছে, যে করতে। শুধু ছেলে টানে আসছে না ফকিন্নির বাচ্চা তোর সাথেও খাটকা পাইতে আসছে, নষ্টা মাগি নুডলস। এই যে এত কথা বলে এত বদনাম করে তোর এই বাদান্না জামাইয়ের এত গোমর ফাঁস করলি যে সে তোর জীবনটা একদম মানে ইয়ে করে ফেলছে, অতিষ্ঠ করে ফেলছে, ইয়ে করে ফেলছে স্বামীর কারণে, যে সেই মানুষটা আমার সাথে কেমন আচরণ করতো যাতে মৃত্যুর মতো যন্ত্রণা পেতাম, এটা সেটা মদখোর নেশাখোর মাগিবাজ এটা সেটা বললি, যে স্বামীর অন্যায়ের জন্য বাড়ি ছাড়ছি, কোনো পক্ষ আমাকে বুদ্ধি দিয়ে বের করেনি। এখন জামাই তোর বাসায় যাওয়ার পরে নয়া বাদেন্নাকে কাছে পেয়ে তোর তো খুশির সীমা নাই, তুই কি করবি? তুই গোবর টোকানির কাছ থেকে তার প্রেমিককে ছিনিয়ে আনতে পেরেছিস, গোবর টোকানির সুখ তুই নষ্ট করে ফেলছিস। তোর যে কি খুশি লাগতেছে যে গোবর টোকানির কাছে তুই জিতে গেছিস একদিক দিয়ে না একদিক দিয়ে। গোবর টোকানি সাততলা বাড়ি বানাইছে, ও চল্লিশ কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছে, সেটা এখন ফাটছস না, তুই করবি তার সাথে বালা বাড়ি ঘর কইরা তুই দেখায় দিবি এই সেই, সেটা হচ্ছে পরে। কিন্তু আপাতত তুই গোবর টোকানি রে তোর জামাইয়ের ভাগ দেখতাছস না, মানে তোর জামাইরে তোর কাছে লয়ে পড়তাছস, কারণ তোর জামাই ফকিন্নির বাচ্চা, মানে ইউটিউব থেকে ঠিক মতো ইনকাম বোধহয় হয় না, এই সেই মানে জুয়া খেললাম মদ খায় নেশা করে শেষ হয়ে গেছে গা। এখন হ্যাঁ ঠিকই আইছে তোর কাছে, তোর খাটকা পাইয়া একটু মিষ্টি মধুরি কথা কইয়া যে পটায় মটায়া যে কয়টা টাকা নিতে পারে, তো তার সাথে তুই রাত্রি যাপন করছিস কেন? সে আসছে বাচ্চাদের সাথে দেখা করবে আবার চলে যাবে, তাকে বাড়িতে আশ্রয় দিছিস কেন? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। এই যে তোকে নিয়ে কিছু রোস্টাররা খুব ইয়ে করতেছিল, সাপোর্ট করতেছিল যে তুই সত্যি স্বামী যদি খারাপ হয় তাহলে একটা মেয়ে মানুষ কি করবে না করবে। ঠিকই তো, মাল্টিফ্লাক মাল্টি নোংরা আর ওই টুনটুনি সারা রাজমিস্ত্রির হেল্পার তো অনেকদিন পর্যন্ত মানে নাটক শুটিং করছে, যে জেল থানা পুলিশ এটা সেটা কত কিছু ইয়ে করে। তো তোদের বেলায় তো এরকম কোনো বিচার সালিশ কোনো কিছু জমলো না, নিজেরা নিজেরাই এক হয়ে গেলি। হ্যাঁ, নিজেরা নিজেরা যদি এক হয়ে যাবি, কোনো বিচারকের দরকার নাই, ইয়ে নাই, তাহলে এইসব গানা বাজনা করে, এইসব গেউ গেউ করে একজন আরেকজনের বদনাম করে বা সত্যি ফাঁস করে মানুষের কাছে নিজের স্বামীকে ছোট করে অপমানিত করে কি কারণে ভিডিও বানাইলি, ভিউজ বাণিজ্য করলি, টাকা ও ডলার ইনকাম করলি? এখন তো সেই নেশাখোর জুয়াখোর মদখোর মাগিবাজ জামাইয়ের সাথেই মানে রাত কাটাইলি, মানে ইয়ে করলি, মানে জামাইয়ের জুতা পায়ে দিয়ে ইয়ের বাসায়, ননদের বাসায়, ওই পরকের রানী সাগিনুরের বাসায় খুশির সংবাদ দিতে চলে গেছিস, মেকআপ পুত্রীর বাসায় গিয়ে চলে গেছিস, দাওয়াত দিতে চলে গেছিস ননদদেরকে যে আপনারা আসেন, আপনাদের ভাইয়া আসছে, বাড়িতে ভালো মন্দ একটু পলুয়া মাংস রান্না হয়েছে, আপনারা এসে খেয়ে যান, আজকে আমাদের ওয়ে ওয়ে রাত। এই সেই ফকিন্নির বাচ্চা। এই যে গত বেশ কিছু ভিডিওর মধ্যে যেই চিটারি বাটপারি গুলো করে মানুষের সিম্প্যাথি নিয়ে টেহা ও ডলার গুলো ইনকাম করছিস, এর জন্য কি তুই ভাবছিস এমনি এমনি ছাড় পেয়ে যাবি? জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, আটকলা বাঁশ এগুলো খাবি না? খাবে। কিন্তু আজকে কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, আর আমার ভিডিওটা বানাইতে গিয়েও অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সেই জন্য আজকে আপাতত এখান থেকে তোকে ছেড়ে দিচ্ছি। কারণ অন্য ভিডিও টাইটেল থাম্বনেল গুলো পড়লে বা সেই ভিডিওর ভিতরে তোর মানে চাপাবাজি গলাবাজি বা নষ্টামি নোংরামির তথ্যগুলো দিতে গেলে একটা আওলা জলা লেগে যাবো, এলোমেলো লেগে যাবো। এই জন্য এখানে আর আওলা জলাটা লাগাইবার চাইতেছি না। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই তোরে কঠিন ধুলাই করে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই মনে করে গুরুত্ব সহকারে একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকলো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।